খেলাফত মজলিস সাটুরিয়া থানা শাখার সম্মানিত সভাপতি হযরত মাওলানা মোহাম্মদ আমিরুল ইসলাম, হযরত মাওলানা আমিরুল ইসলাম।
الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد। সংগ্রামী তৌহিদি জনতা, আজকে গাজাবাসীর পক্ষে, ইসরায়েলি সন্ত্রাস বাহিনীদের বিপক্ষে সাটুরিয়া উপজেলার সর্বস্তরের মুসলমান ঐক্যবদ্ধ হয়ে এখানে রাস্তায় নেমেছে। আমরা শুধু একটি কথা বলে দিতে চাই, এদেশে অর্ধ পৃথিবী শাসন করেছে এমন শাসকরা এদেশে টিকতে পারে নাই। তার একজন নমরুদ, ফেরাউন। আজকে যারা ইহুদি রাষ্ট্রে রাষ্ট্র পরিচালনা করতেছে তাদেরকে আমরা সেই পিছনের ইতিহাস স্মরণ করে দিতে চাই। শত শত নয়, লক্ষ লক্ষ মুসলমান রক্ত দিবে, তবু তারা রাজপথ ছাড়বে না, ইসলামকে বিলীন করবে না, তারা ইমানকে নষ্ট করবে না। তবু তারা ইসরায়েলদের বিপক্ষে তারা শত স্ফূর্ত ভাবে সন্তানের মায়া ত্যাগ করে, বাড়ির ঘরের মায়া ত্যাগ করে ওই সন্ত্রাসীদের বিরুদ্ধে তারা লড়বে ইনশাআল্লাহ। আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই।